মূলত গ্যারেজে লাগাই, গ্যারেজের জন্য মানুষ নেই। টাইলসটির নাম 10 বিট, দেখতে পাচ্ছেন সেঞ্চুরি বোতাম। যারা নিতে চাচ্ছেন ছাদের জন্য হাফ ইঞ্চি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো ছাদের টাইলস, পার্কিং টাইলস এবং গ্যারেজের টাইলস কি কি দিয়ে বানাই, কিভাবে বানাই, এগুলি দেখাবো আজকে আপনাদের মাঝে। তো প্রথমে শুরুতে দেখাই ছাদের টাইলস। এই যে ছাদের টাইলস, এই ছাদের টাইলসের নাম হলো সেঞ্চুরি বোতাম। সেঞ্চুরি বোতাম যারা নিতে চাচ্ছেন ছাদের জন্য হাফ ইঞ্চি, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ছাদের টাইলসটির দাম 20 টাকা করে, অনেক সুন্দর। আর যারা কালারিং নিতে চান আপনাদের দেখাই আমাদের কালারিং ছাদের হাফ ইঞ্চি টাইলস। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি ছাদের টাইলস, এই যে কত সুন্দর গ্লেজি। এরকম গ্লেজি মজবুত টাইলস নিতে আমাদের ফ্যাক্টরিতে সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের factory লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর। হেমায়তপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন আমরা ধল্লাবাজার যাব, ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। তো আপনাদের দেখাই গ্যারেজের টাইলস। এই যে দেখতে পাচ্ছেন গ্যারেজের টাইলস। এই টাইলসটি মূলত গ্যারেজে লাগাই, গ্যারেজের জন্য মানুষ নেই। টাইলসটির নাম 10 বিট 3-4। তো এই টাইলসটি নিতে পারবেন 35 টাকা করে। এই টাইলসটি অনেক সুন্দর, অনেক মজবুত। তো এর পিছনে আছে আপনার বোতাম টাইলস। যারা পার্কিং এর জন্য নিতে চান, গ্যারেজের জন্য নিতে চান, ছাদের জন্য নিতে চান, নিতে পারবেন। তো এরকম এই দেখেন কত ট্রে, এগুলি ট্রে আমরা কেমিক্যাল দিয়ে ধুয়ে থাকি। আপনাদের দেখাই যে এভাবে ধুয়ে থাকি। তো এগুলি ধোয়ার পরে আপনার এইখানে যায়, এখানে যে ডোল থেকে মাল বের করে ডাবল লেয়ার পাট মারছে, ডাবল লেয়ার। আমরা 3-4 মালে ডাবল লেয়ার মেরে থাকি। যে প্রথম লেয়ার এভাবে রাখবে, রাখার পর আরেকবার আরেক লেয়ার দিবে, দেওয়ার পরে এইভাবে স্ট্রাইক দেয়। স্ট্রাইক দেওয়ার পরে 3 থেকে 4 দিন এভাবে রাখে, রাখার পরে মাঠে রোদ্রে দেয়। তো আপনাদের দেখাই আমরা কি কি দিয়ে মাল বানিয়ে থাকি। তো এত প্রসেসিং করার পর আমরা চাই না যে কাস্টমারকে খারাপ মাল দিতে। তো এই যে দেখতে পাচ্ছেন এটি হলো নুড়ি পাথর, এই পাথর আমরা দিয়ে থাকি। তারপরে আমরা হাফ ইঞ্চি পাই পাথর দিই, আপনাদের দেখাই হাফ ইঞ্চি পাই পাথর। তো এইসব পাথর দিলে আপনার টাইলসগুলি অনেক মজবুত হয়, স্ট্রং হয়। এই যে দেখতে পাচ্ছেন।
এরপরে আমরা সিলেকশন বালু দিয়ে থাকি যাতে করে টাইলসগুলো অনেক গ্লেজি হয়। সিলেকশন বালু, পাথর ডিজাইন 3-4। এই টাইলসগুলি 35 টাকা। হাফ ইঞ্চি পাথর দিই, এই যে পাথর, এই পাথর দিয়ে থাকি হাফ ইঞ্চি। টাইলস কত সুন্দর গ্লেজি হয়েছে। এই যে নুড়ি পাথর, এই পাথর দিয়ে থাকি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যাদের 3-4 পার্কিং টাইলস লাগবে, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটির নাম হচ্ছে 16 গড় ডিজাইন কালো, এই ডিজাইনটির নাম 16 গড় ডিজাইন লাল। এই যে সেঞ্চুরি বোতাম ডিজাইন, চারটা মিলে একটি ফুল, এই ডিজাইনটিও নিতে পারেন 3-4। এইতে দেখতে পাচ্ছেন শাপলা ডিজাইন, চারটি মিলে একটি ফুল, অনেক সুন্দর গ্লেজি। তো এরকম গ্লেজি টাইলস নিতে চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের factory লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর। হেমায়তপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাবো, ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই টাইলসটির নাম হলো বুতাম টাইলস। এই টাইলসটি হ্যাঁ coil tiles, century tiles, century. তো এরকম বিভিন্ন ধরনের ডিজাইন আছে আমাদের ফ্যাক্টরি ঘুরিয়ে দেখাই আপনাদের। আমাদের ফ্যাক্টরি থেকে নিতে চাইলে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই যে এইভাবে আমরা স্ট্রাইক দিয়ে থুয়ে দিই। হ্যাঁ, এই যে সেঞ্চুরি টাইলস আছে, সেঞ্চুরি টাইলস, কাঁচ ভাঙ্গা টাইলস। তো এরকম এগুলো ছাদের জন্য, ছাদের টাইলস। তো এরকম টাইলস নিতে পারবেন। তো আমরা কিভাবে টাইলস তৈরি করি আজকে আপনাদের দেখাবো। আমরা এই যে দেখতে পাচ্ছেন মিক্সার মেশিন, মিক্সার মেশিনে আমরা পাথর দেই, সিলেকশন বালু দেই, নুড়ি পাথর দেই, সিমেন্ট দেই, তারপর ভাইব্রেশন করি। ভাইব্রেশন করার পরে এখানে 4 থেকে 5 দিন এভাবে থাকে। থাকার পরে আমরা বাইরে রৌদ্র দিই, রৌদ্র দেওয়ার পরে তারপরে আমরা এইভাবে আপনার স্ট্রাইক দিই। তো এত প্রসেসিং করি আমরা, প্রসেসিং করার পরে আমরা কাস্টমারকে অনেক সুন্দর গ্লেজি মজবুত টাইলস দিয়ে থাকি। যারা আমাদের ফ্যাক্টরি থেকে এসে দেখে নেবেন তাদের জন্য অনেক ভালো হবে। আমরা কি কি দিয়ে বানাই তা দেখতে পারবেন। আমরা আপনাদের দেখাই কি দিয়ে বানাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা হাফ ইঞ্চি পাথর দিই, এই যে পাথর, এই পাথর দিয়ে থাকি হাফ ইঞ্চি। আমরা সিলেকশন বালু দিই, ডাবল লেয়ারে সিলেকশন বালু দিই, উন্নত মানের সিলেকশন বালু। তো আপনারা বলেন যে টাইলসের এত দাম কেন? টাইলসের দাম আমরা আগে বালু কিনতাম 12,000 11,000 টাকা করে, এখন কিনি 26,000 28,000 টাকা গাড়ি। তো এর কারণে আমাদের দামটা একটু বেশি।
মাল অনেক সুন্দর গ্লেজি হয় টাইলসগুলো। এই যে নুড়ি পাথর, এই পাথর দিয়ে থাকি। তো এরকম পাথর দিয়ে সিলেকশন বালু দিয়ে যারা টাইলস নিতে চান ডাবল লেয়ারের, হাফ ইঞ্চি ছাদের টায়ার ডাবল লেয়ারে নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন আবারও বলে দিই, আমাদের factory location Dhaka Savar Hemayetpur. Hemayetpur থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাব। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম আছে। আমাদের showroom location Dhaka Mirpur 1, capital tower, নিচতলা 20 নম্বর শোরুম। এই যে দেখতে পাচ্ছেন পাথর ডিজাইন 3-4। এই টাইলসগুলি 35 টাকা করে, 3-4 টাইলস 35 টাকা করে, 1 ইঞ্চি টাইলস 45 টাকা, হাফ ইঞ্চি ছাদের টাইলস সাদাগুলি আপনার 20 টাকা করে, আর হাফ ইঞ্চি লালগুলো 28 টাকা করে। যারা এরকম গ্লেজি মজবুত টাইলস নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন বোতাম টাইলস কত সুন্দর গ্লেজি হয়েছে। তো এরকম টাইলস নিতে চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, ফ্যাক্টরি ভিজিট করে সরাসরি নিতে পারবেন। ফ্যাক্টরি থেকে আমরা ডেলিভারি করে দেব, মাল লোড করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।